বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো। চলে এলাম আজকে আরও একটি নতুন ভ্লগ নিয়ে। আজ আমি এক্সপ্লোর করতে চলেছি বর্ধমানের কিছু so called famous street food. আর বন্ধুরা, সো কল্ড বললাম কেন একটু পরেই তোমরা বুঝতে পারবে। সামনে দেখতে পাচ্ছ কার্জন গেট, আর এই কার্জন গেট থেকে ঠিক বাম দিকে গেলেই পড়ছে এস পালের মোগলাই। তো চলে এলাম দোকানের সামনে, আর দোকানের সামনে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের দামের লিস্ট তৈরি করা হয়েছে, যেমন আর এটাই হচ্ছে এস পালের মোগলাই। আর সামনে কিছু ফ্রাইড আইটেম রাখা হয়েছে, যেমন হচ্ছে ফিশ ফ্রাই, চিকেন পকোড়া ইত্যাদি। আর এই দোকানে যে সিগনেচার আইটেম সেটা হচ্ছে কিন্তু মোগলাই। দেখতে পাচ্ছ তেলে কিন্তু ভাজা হচ্ছে বর্তমানে মোগলাই। তো চলো একটা মোগলাই টেস্ট করা যাক। আর এই যে দেখতে পাচ্ছ চলে এসেছে এখন এগ মোগলাই, এর মূল্যটা হচ্ছে সত্তর টাকা। তো মোগলাইটা টেস্ট করলাম আর খেয়ে দেখলাম মোটামুটি ছিল, কিন্তু ওর সাথে যে তরকারিটা দেয় ওটা খুব একটা ভালো লাগলো না খেতে, ঠিক আছে। মোগলাই দামের সঙ্গে জাস্টিফাই এটা করে না। আর একটা জিনিস এখানে খারাপ লাগলো, এটা এটা হাইজিন মেনটেন করে না। ওভারঅল খুব একটা ভালো এক্সপিরিয়েন্স হলো না এস পালের মোগলাইতে। তো চলো আর কি আর করা যাবে। তেলে ভাজা খাওয়ার পর আবার চলে এলাম কার্জন গেটে একটু ঠান্ডা হওয়ার জন্য। এই যে সামনে দেখতে পাচ্ছ রামপ্রসাদের লস্যি, এটা কিন্তু খুবই বিখ্যাত, প্রায় নব্বই বছরের পুরনো এই দোকান। দোকানের সামনে ভিড় দেখলেই দোকানের জনপ্রিয়তাটা বোঝা যায়। এখানে বিভিন্ন ধরনের লস্যি পাওয়া যায় বিভিন্ন দামের। আমরা ম্যাঙ্গো লস্যি নিয়ে নিলাম, যার মূল্য তিরিশ টাকা। আর সত্যি এক কথায় খুবই খেতে অসাধারণ ছিল, বলতে পারি দামের অনুপাতে কোয়ান্টিটি আর কোয়ালিটি তার দামকে জাস্টিফাই করে। তো বন্ধুরা পেয়ে গেলাম ম্যাঙ্গো লস্যি আমাদের তিরিশ টাকা, ঠিক আছে, রামপ্রসাদের, ঠিক আছে। এবার খাওয়া দাওয়া করা যাক। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক করবে, comment করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।